আসসালামু আলাইকুম, welcome to another blog video. Abu Dhabi সিটিতে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আজকে ন্যাশনাল ডে উপলক্ষে সব ভাইয়েরা, সব দেশের লোক এখানে আছে, সবাই আনন্দ করবে, উল্লাস করবে। তাই আমরা সঙ্গে সঙ্গে ওদের সঙ্গে সঙ্গে আমরাই করবো উল্লাস ইনশাল্লাহ। পরবর্তী আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। অনেকটাই বেশি এখানে। দেখেন এখানে সবাই বিক্রি করছে। কিছু কিনবা, পাপন খাবে, এই আর কি। ঘুরে ঘুরে আপনাদেরকে এই আর কি। তাই অনেক সুন্দর আসলে। অনেকটাই মানুষ এখানে, দেখুন চারিদিকে মানুষ আর মানুষ। ন্যাশনাল ডে এভাবে আবুধাবিতে এভাবে পালন করা হয়। সব মানুষ এখানে এসে উল্লাস উল্লাস আর উল্লাস। আমি আপনাদেরকে, আমরা যখন দেখছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা আমার মামা ঘুরে ঘুরে দেখতেছে। আরব আমিরাতে প্রতি বছর এইভাবে পালন করা হয়। এদেশে সংস্কৃতি হয় নানান ধরনের নানান রকমের করে মানুষকে দেখানো হয়। এই বছরের ৫৩ বছরের পালন করা হয়েছে। নানান দেশের নানান মানুষ বিভিন্ন জায়গার থেকে ছুটে আসে এই উল্লাসে। সবাই মিলে ঈদের মতন এই আনন্দ ভোগ করে। ভাই রে ভাই, দেখুন এদের কাণ্ড, এই দেখুন চারিদিকে স্প্রে মারতেছে চারিদিকে, দেখুন ঈদের মতনই এরকম উল্লাস করে সবাই মিলে, অসাধারণ। সব এখানে করা হয়েছে ন্যাশনাল ডে উপলক্ষে জিনিস আছে।
যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই সাবস্ক্রাইব করে যাবেন। পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটা বাজিয়ে রাখুন।